উদয়পুর ট্রাফিক দপ্তরের এক অফিসার কর্তৃক হয়রানির শিকার এবার এক মাধ্যমিক পরীক্ষার্থী। পরীক্ষার হলে যাওয়ার 15 মিনিট আগে আটকে দেয় পরীক্ষার্থীর বাইক, নিয়ে নেয় বাইকের লাইসেন্স সহ বাইকের চাবি। ওনাকে বারংবার বলা হয়েছিল যে ছেলেটির মাধ্যমিক পরীক্ষা মাতঙ্গিনী হাজরা স্কুলে, তা বলা সত্ত্বেও উনি বাইকের চাবি ও লাইসেন্স দিতে নারাজ। পুলিশ বাবুর টাকা চাই, কারণ উনি জানেন যেহেতু মাধ্যমিক পরীক্ষা সেহেতু ওনাকে মোটা অঙ্কের টাকা দিয়েই তারা বাইকের লাইসেন্স ও চাবি নিয়ে যাবে। ঘটনাটি ঘটে শনিবার সকাল 11টা 30 মিনিট নাগাদ উদয়পুর ব্রহ্মাবাড়ি এলাকায়। জানা যায়, এই পুলিশ অফিসারের উপদ্রবে উদয়পুরের মানুষ অতিষ্ঠ। পরবর্তী সময়ে পুলিশ অফিসার জনগণের রোষানলে পড়েন, অর্থাৎ জনগণের মারমুখী পদক্ষেপ দেখে নিজেকে বাঁচাতে লাইসেন্স ও বাইকের চাবি দিতে এক প্রকার বাধ্য হন। আরও জানা যায়, উনি নাকি আবার মহিলাদের প্রতি একটু বেশি আকৃষ্ট। স্কুটি নিয়ে মহিলাদের রাস্তায় যেতে দেখলেই উনি রাস্তায় মহিলাদের স্কুটি আটকিয়ে তাদের হয়রানির চেষ্টা করে। মহিলাদের মাথায় হেলমেট থাকলেও লাইসেন্স দেখানোর কথা বলে মহিলাদের সঙ্গে বিশ্রী ভঙ্গি করে কথা বলে থাকেন। এখন দেখার বিষয়, এই পুলিশ অফিসারের বিরুদ্ধে প্রশাসন কোনো রকম পদক্ষেপ নেবে নাকি, নাকি খাগি বর্দি বলে সাত খুন মাফ করে দেওয়া হবে। Bureau report, Neermahal TV.